আপনারা দেখছেন Haldibari Times.
সাধারণত বয়স বাড়লে দাঁত পড়ে যায়, এটাই নিয়ম। কিন্তু ৯১ বছর বয়সে এসে যদি নতুন দাঁত গজায়, ঠিক এই অবিশ্বাস্য ঘটনাই ঘটেছে সরোজিনী রায়ের জীবনে। আর দিদার এই দ্বিতীয় শৈশবকে স্মরণীয় করে রাখতে এলাহি অন্নপ্রাশন অনুষ্ঠানের আয়োজন করল তার নাতি নাতনিরা। রবিবার হলদিবাড়ি ব্লকের উত্তর বড় হলদিবাড়ি গ্রাম পঞ্চায়েতের পয়ামারি এলাকায় এই বিরল উৎসবকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। ১৯৩৫ সালে জন্ম নেওয়া সরোজিনী রায়ের বর্তমান বয়স ৯১ বছর। সম্প্রতি তার মাড়িতে একটি নতুন দাঁত গজিয়েছে। পরিবারের মতে এটি তার পুনর্জন্মের সমান, তাই প্রথা মেনে অন্নপ্রাশনের সিদ্ধান্ত। কোনো শিশুর অন্নপ্রাশনের চেয়ে কম ছিল না এই আয়োজন। প্যান্ডেল থেকে ব্যান্ড পার্টি, পুরোহিত ডেকে বৈদিক মন্ত্রোচ্চারণের মাধ্যমে পূজা, সবই ছিল ১৬ আনা। পাড়া প্রতিবেশী এবং আত্মীয় স্বজন মিলিয়ে নিমন্ত্রিত ছিলেন প্রায় ৫০০ জন অতিথি। ছিল পাত পেরে খাওয়ার এলাহি ব্যবস্থা। মেনুতে ভাত, ডাল, সবজি থেকে শুরু করে মাছ এবং মাংসের রকমারি পদ। দুই ছেলে ও চার মেয়ে জননী সরোজিনী দেবীর বর্তমান নাতি নাতনির সংখ্যা ২০ জন। আধুনিক যুগে যেখানে একান্নবর্তী পরিবার ভেঙে যাচ্ছে, সেখানে এই ২০ জন নাতি নাতনি মিলে দিদার প্রতি যে ভালোবাসা দেখালেন তা দেখে মুগ্ধ এলাকার মানুষ। সরোজিনী দেবীর আদিবাড়ি জলপাইগুড়ির শালবাড়ি এলাকায় হলেও বর্তমানে তিনি হলদিবাড়ির পয়ামারি এলাকাতেই উৎসবের মধ্যমণি হয়ে রইলেন।
সরদিনী।
বললাম, আজকে কি হচ্ছে বাড়িতে?
তোর কি হচ্ছে ক? অন্নপ্রাশন দিছে মোর ক। তো বলে আমার অন্নপ্রাশন, মুখে ভাত দিচ্ছে। হ্যাঁ, মুখে ভাত দিচ্ছে।
মোর নাম অন্নপ্রাশন।
হ্যাঁ, মুখে ভাত দিচ্ছে। বলে মুখে ভাত দিচ্ছে।
হ্যাঁ, মুখত ভাত দিবে। মোর বাবা ওলা।
নাতি, নাতিনি।
আজি।
বলে নাতি নাতিনি দিচ্ছে।
হ্যাঁ?
বলে নাতি আর নাতিনি।
আজকে আমরা আমার দিদার তো ওই যে দাঁত পড়ে গিয়ে আর নতুন করে দাঁত গজাইছে। তো আজকালকার সমাজের রীতি অনুযায়ী আজকে নাকি একটু ওই আবার নতুন অন্নপ্রাশন করতে হয়। তো সেই ভাবে আমরা আয়োজন করেছি। এই আয়োজনটা আজকে আমরা ডেটে করেছি। ওনার বয়স ৯১ বছর।
মানে ডকুমেন্টস অনুযায়ী?
ডকুমেন্টস অনুযায়ী ৯১, কিন্তু স্বাভাবিক মতে যা যা হয়, যেমন মাছ, মাংস, দই, মিষ্টি, অনুষ্ঠানে যা যা থাকে আর কি। হ্যাঁ, এছাড়াও আমরা ব্যান্ড পার্টি করছি। হ্যাঁ, তো সবাই মিলে আনন্দ ফুর্তি আমরা করছি, আমরা নাতি নাতনিরা সবাই মিলে। হ্যাঁ, ব্রাহ্মণদের আমরা পুজো করলাম। মুখে যাতে প্রসাদ একটু দেওয়া যায়।
তাহলে দিনটা কি কেমন মজা করছে?
খুব ভালো, খুব ভালো, খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগছে।
আত্মীয় স্বজন কিরকম আসছে?
আত্মীয় স্বজন প্রায় মোটামুটি 400, আমরা 500 ধরছি এরকম। সবাই তো আনন্দে আসতে চাচ্ছে, এর জন্য আর কি খুব ভালো লাগছে আর কি।
আপনার নাম?
আমার নাম অবিনাশ রায়।
আপনি কি হন?
আমি সবচেয়ে বড় নাতি।
আমার নাম হরিপদ রায়।
আজকে এখানে কিসের আয়োজন চলছে একটু বলবেন?
এই যে আমার মার দাঁত গাজাইছে তো, সবাই নাতি নাতনিরা সবাই আজকে এই অন্নপ্রাশন দিচ্ছে, ফুর্তি করতেছে, এইটাই।
কেমন লাগছে মায়ের অন্নপ্রাশন দেখতে?
মায়ের অন্নপ্রাশন এখন নাতি নাতনিরা ওর করতেছে, আমাদেরও ভালো লাগতেছে, ওদেরও ভালো লাগতেছে, ওইটাই।
ঠাকুমার সে দাঁত গজাইছে তো, এই জন্য অন্নপ্রাশন দিচ্ছি, মুখে ভাত।
কারা কারা মূলত দিচ্ছে?
নাতি নাতনিগুলো দিচ্ছি।
কেমন মজা করলেন আপনারা?
ভালো।
রায়।
এখানে কিসের আয়োজন চলছে?
আমার ঠাকুমার অন্নপ্রাশন।
কেমন মজা করছো তোমরা?
ভালো মজা করছি।
আর
সেই এনজয় করছি আমরা।
কি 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 ব্যবস্থা করলে তোমরা?
মাংস, মাছ সবই আয়োজন করছি।